সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ডিজিটাল ঘড়ির কারখানা থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা চাচ্ছেন যে বিভিন্ন বাসা বাড়ি এবং বড় বড় অফিস আদালতে এবং বিভিন্ন ক্যান্টনমেন্টে সেনাবাহিনী, আর্মি ক্যান্টনমেন্টের জন্য আমরা ঘড়িগুলো অর্ডার নিয়েছি এবং তৈরি করে দিব। এটা হচ্ছে যে আপনার ক্যান্টনমেন্টের জন্য দুটো ঘড়ি তৈরি করেছি। এগুলো ওয়াটারপ্রুফ, রোদ বৃষ্টিতেও কিছু হবে না এবং তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এবং ঘড়ির ডেট দিয়ে যারা ঘড়ি নিতে চাচ্ছেন, এটার সাইজটা হচ্ছে যে ইয়া দুই ফিট তিন ফিট। এটি আমরা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করে থাকি। বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, এটা হচ্ছে যে এক স্কোয়ার ফিট। এগুলো আমরা স্কোয়ার ফিট বিক্রি করে থাকি দুই হাজার টাকা স্কোয়ার ফিট। সম্পূর্ণ এইচডি আপনার ওয়াটারপ্রুফ, রোদ বৃষ্টিতে বাঁকাবে না। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এগুলো হচ্ছে যে আপনার অ্যালকমনের ভিতর করে থাকি আমরা। যদি আপনারা মোটা থাই চাইনা থাই দিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনার বাইশশো টাকা স্কোয়ার ফিট পড়বে। এবং যদি অ্যালুমিনিয়াম থাই দিয়ে নেন, যেটা করা আছে, এটা আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট পড়বে। এবং অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।